জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আগামী এগারোই আগস্ট শ্রাবণ মাসের চতুর্থ তথা শেষ সোমবার। এই দিন ভুলেও খাবেন না এই তিনটি সবজি। নানান রোগ ব্যাধি, আর্থিক কষ্ট, অকারণ অশান্তি এবং সংসারে দুর্ভাগ্য আসবেই। সনাতন হিন্দু শাস্ত্র মতে শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের এই শেষ সোমবারকে অত্যন্ত পবিত্র দিন হিসাবে দেখা হয়। গোটা শ্রাবণ মাস জুড়ে মহাদেব শিবের আরাধনার বিশেষ মাহাত্ম্য রয়েছে, তবে তার মধ্যে সোমবার বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শিবপুরাণে বলা হয়েছে, শ্রাবণ সোমে য পূজয়েত শঙ্করং ভক্তিমান তস্য সর্বার্থ সিদ্ধি স্যাৎ জন্ম জন্মান্তর ফলং লভেত। অর্থাৎ শ্রাবণ সোম ব্রতে মহাদেবের আরাধনা করলে সব ইচ্ছা পূর্ণ হয় ও জন্ম জন্মান্তরের পুণ্য লাভ হয়। শ্রাবণ মাস হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র ও পুণ্যময় মাস। এই মাসের প্রতিটি সোমবারই মহাদেব শিবকে উৎসর্গীকৃত, কিন্তু শেষ সোমবার একটি বিশেষ শক্তিশালী তিথি হিসেবে গণ্য হয়। ভগবান শিব স্বয়ং সনত কুমারদের শ্রাবণ মাসের মহিমা সম্পর্কে জানিয়েছিলেন। শিবের ডান নেত্র সূর্য, বাম নেত্র চন্দ্র এবং তৃতীয় অর্থাৎ মধ্যনেত্র অগ্নি। চন্দ্রের রাশি কর্কট এবং সূর্যের সিংহ। যখন সূর্য কর্কট থেকে সিংহ রাশির দিকে যাত্রা করে তখন এই দুটি সংক্রান্তি অত্যন্ত পুণ্যফলদায়ী। এই পুণ্যকাল শ্রাবণ মাসে হয়, তাই শ্রাবণ মাস শিবের অত্যন্ত প্রিয়। শ্রাবণ মাসে শেষ সোমবার শিবের পুজো করলে সমস্ত দেবতার পুজোর ফল পাওয়া যায় এবং এই মাসের সোমবার ব্রত পালন করলে বারো মাসের সমস্ত সোমবারের ফল পাওয়া যায়। শিব ভক্তেরা শ্রাবণ মাসের শেষ সোমবারে মহাদেব শিবের কাছে জল অর্পণ করে বিশেষ পুজো অর্চনা করে থাকেন। এই দিনে ভক্তরা অনেকে উপবাস করেন, ভগবান শিবের নাম জপ করেন এবং মন আর আত্মাকে শুদ্ধ করার জন্য গভীর ধ্যানে নিযুক্ত হন। বিশ্বাস করা হয় যে যিনি শ্রাবণ মাসের শেষ সোমবার একাগ্র চিত্তে শিবের উপাসনা করেন তার জীবনের সমস্ত কর্মসিদ্ধি দ্রুত ঘটে। জ্যোতিষশাস্ত্র মতেও বাস্তুদোষ ও গ্রহদোষের প্রতিকার এবং পুণ্য স্নান ও দান করার জন্য শ্রাবণ মাসের শেষ সোমবার দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। নমস্কার বন্ধুরা, আজকের পর্বে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা জানব শ্রাবণ মাসের শেষ সোমবারে কোন তিনটি সবজি কখনোই খাওয়া উচিত নয়। স্বয়ং ভগবান কৃষ্ণ পাণ্ডবদের উদ্দেশ্য করে এই কথা বলেছিলেন। শাস্ত্রমতে এই বিশেষ পবিত্র দিনে কিছু নির্দিষ্ট সবজি খেলে বাস্তুদোষ সৃষ্টি হয়, যার ফলস্বরূপ জীবনে নেমে আসতে পারে চরম দারিদ্রতা ও অশান্তি। আপনি যতই ভালো কাজ করুন, ভালো কথা বলুন, তার সঠিক মূল্য না পেয়ে বরং অন্যের সমালোচনা ও ভুল বোঝাবুঝির শিকার হতে পারেন। পরিবারের সদস্যরা বারবার রোগ ব্যাধিতে আক্রান্ত হতে থাকবেন। ঘরে বাইরে সৃষ্টি হবে অকারণ দ্বন্দ্ব, মানসিক অস্থিরতা, সম্পর্কের টানাপোড়েন এবং আর্থিক সংকট। আপনি ব্রত পালন করুন বা না করুন, তবু শ্রাবণের শেষ সোমবারে এই নিষিদ্ধ সবজিগুলি এড়িয়ে চলাই ভালো। এতে যে কেবল আপনি সুস্থ থাকবেন শুধু তা নয়, বরং ঘরে শান্তি থাকবে ও কাজের জায়গায় বাধা দূর হবে। তাই কৃষ্ণের উপদেশ অনুসরণ করে এই দিনে আমরা যদি সচেতন হই, তাহলে বাস্তুদোষ কমে যাবে, সংসারে ফিরে আসবে সুখ, সমৃদ্ধি ও সুরক্ষা। মহাদেব শিব ও ভগবান বিষ্ণুর যুগল আশীর্বাদে জীবন হয়ে উঠবে শান্তিময়। বন্ধুরা, এই সঙ্গে আমরা জেনে নেব শ্রাবণের শেষ সোমবারের চারটি প্রাচীন ও শক্তিশালী উপায় বা টোটকা, যে উপায়গুলি আপনার সংসারে সুখ ও আর্থিক উন্নতি এনে দেবে। বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ সোমবারে উপবাস রেখে সন্ধ্যায় ফলাহার করে ব্রত রাখতে পারলে তা অত্যন্ত পুণ্যজনক। বিশেষ করে কুমারী মেয়েরা সোমব্রত পালন করলে ভালো ঘরে বিয়ে হয় এবং ভালো জীবনসঙ্গী লাভের সম্ভাবনা থাকে। শিবপুরাণ অনুসারে সোমবারের পুজোয় যে উপকরণ লাগে তার মধ্যে বাবা মহাদেবের সবচেয়ে প্রিয় জিনিসগুলি হল ভাং, গঙ্গাজল, গরুর দুধ, ধুতরা ফল, ধুতরা ফুল, আকন্দ ফুল, বেলপাতা, দই, ঘি, মধু, আখের রস এবং চন্দন। এছাড়া পুজোর সময় কলা, আঙুর, লেবু এবং বিশেষ করে শ্রীফল বা বেলফল নিবেদন করলে বাবার আশীর্বাদে মনের ইচ্ছা পূরণ হয় এবং দীর্ঘ আয়ু লাভ করা যায়, অর্থকষ্ট দূর হয়, সংসারে আসে সুখ এবং সমৃদ্ধি। বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ সোমবারে নিষিদ্ধ সবজিগুলির মধ্যে প্রথমেই যেটির কথা বলবো সেটি হলো মূলো বা মূলা। শাস্ত্রমতে মূলোকে তামসিক সবজি হিসেবে গণ্য করা হয়। গৃহশান্তি তন্ত্র ও বৃহৎ ধর্মসংহিতা মতে শ্রাবণ সোমবারে যিনি মূলো আহার করেন তার সংসারে কলহ, ঋণ ও অর্থনাশের সূচনা হয়, কারণ মূলো অলক্ষী প্রবেশ করা বা অশান্তির শক্তি বাড়িয়ে দেয় বলেও বিশ্বাস। আয়ুর্বেদিক মতে শ্রাবণ মাস বর্ষার সময়। এই সময় প্রকৃতিতে বায়ু ও কফ দোষ প্রবল থাকে। মূলো বিশেষ করে কাঁচা বা সেদ্ধ না হলে বায়ুজনিত রোগ যেমন গ্যাস্ট্রিক, বাত, পেটে গ্যাস, অম্বল ইত্যাদি বাড়িয়ে দেয় এবং ব্রতের সুফল নষ্ট হতে পারে। সুতরাং শ্রাবণ মাসের শেষ সোমবারে কোনোভাবেই মূলো বা মূলো থেকে তৈরি কোনো খাবার মুখে তুলবেন না। এছাড়া এই দিন আমিষ খাবার যেমন মাছ, মাংস, ডিম, পেঁয়াজ, রসুন ইত্যাদি তামসিক আহার এড়িয়ে চলুন। শ্রাবণ মাসের শেষ সোমবার দিন সকালে গঙ্গা জল দিয়ে স্নান করলে সবচেয়ে ভালো হয়। গঙ্গায় গিয়ে অথবা গঙ্গা জল দিয়ে স্নান করা সম্ভব না হলে বাড়িতে গঙ্গা গঙ্গা জপ করতে করতে সাধারণ জলে স্নান করুন। স্নানের পর সাদা বা হালকা পোশাক পরুন। এই দিন উপবাস রাখা সম্ভব না হলে নিরামিষ খাবার গ্রহণ করুন। শিবের মূর্তি বা শিবলিঙ্গের সামনে পূর্ব বা উত্তর দিকে মুখ করে বসুন। ঘরে ধুনো বা ধূপ জ্বালিয়ে বাতাস শুদ্ধ করুন। শিবের নাম করতে করতে কিছুক্ষণ ধ্যান করুন। গঙ্গা জল আর পঞ্চামৃত দিয়ে শিবলিঙ্গকে স্নান করান। দুধ, দই, মধু, ঘি ও চিনি দিয়ে পঞ্চামৃত তৈরি করতে পারেন। তিনটি পাতাযুক্ত নিখুঁত বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল বা ফুলের মালা, আতপ চাল এবং সাদা চন্দন অর্পণ করুন। তারপর পঞ্চপ্রদীপ বা প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। বন্ধুরা, যাদের পরিবারে কোনো না কোনো ব্যক্তির শারীরিক সমস্যা সর্বদা লেগেই থাকছে, বাধা কোনোভাবেই কাটছে না, সংসারে সুখ শান্তিও একদমই নেই, তারা এই চতুর্থ অর্থাৎ শেষ সোমবারে শিবলিঙ্গে এক মুঠো যব অর্পণ করুন। এতে সমস্ত সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব। বন্ধুরা, এই দিন দ্বিতীয় নিষিদ্ধ খাবারটি হল পটল। শাস্ত্রমতে এই দিন পটল জাতীয় সবজি বাড়িতে নেতিবাচক শক্তি ও বাস্তুদোষ বাড়িয়ে দেয়। অন্যদিকে আয়ুর্বেদ মতে শ্রাবণ মাসে হজম শক্তি দুর্বল থাকে, ফলে এটি হজমের সমস্যা বা পেটের অস্বস্তি বাড়িয়ে তুলতে পারে। তাই এই দিন বাড়িতে পটল রান্না করবেন না এবং কোনোভাবে তা খাবেনও না। এছাড়া কোনো প্রকার নেশা জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না এবং শ্রাবণ মাসের শেষ সোমবারে সকল প্রকার ক্ষৌরকর্ম ও নখ কাটা নিষিদ্ধ। শ্রাবণ মাসের সোমবার হল আত্মশুদ্ধি ও মহাদেব শিবের কৃপালাভের একটা বড় সুযোগ। এই দিন যদি ভক্তি সহকারে শিবের পুজো, উপবাস ও দান পুণ্য করা হয়, তাহলে জীবনে অদৃশ্য বাধা ও দুর্ভাগ্য ধীরে ধীরে সরে যায়। মহাদেব শিব তো আশুতোষ, তিনি সহজেই তুষ্ট হন। তাই শুধু একটি বেলপাতা, একটু গঙ্গা জল ও আপনার সরল মনই যথেষ্ট। বন্ধুরা, এখন আমরা জেনে নেব শ্রাবণ মাসের শেষ সোমবারের চারটি বিশেষ এবং শক্তিশালী উপায় বা টোটকা। এই দিন যে বিশেষ উপায়গুলি করলে আপনার সংসারে সুখ, সমৃদ্ধি ও আয় উন্নতি আসবে। প্রথম উপায়টি হলো, এই দিন সকালে একটি তাজা বেলপাতা নিন, তার পিছনে নিজের নাম বা পরিবারের নাম লিখে শিবলিঙ্গে অর্পণ করুন। বিশ্বাস করা হয় এতে মহাদেব শিব নিজে সেই ভক্তকে রক্ষা করেন এবং জীবনের বিপদ, শত্রু ও রোগ থেকে দূরে রাখেন। দ্বিতীয় উপায়টি হল, এই দিন সাদা চন্দন দিয়ে শিবলিঙ্গে ও নিজের কপালে ত্রিপুণ্ড আঁকুন। এতে শিবের আশীর্বাদ সহজে লাভ হয় ও কর্মে উন্নতি আসে। তৃতীয় উপায়টি হল, সোমবার সন্ধ্যায় মহাদেব শিবের সামনে তিনটি ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রার্থনা বা ইচ্ছা রাখুন। পরপর পাঁচটি সোমবার করলে সেই ইচ্ছা পূরণ হয়। চতুর্থ উপায়টি হল, এই দিন নাগের ছবি বা মূর্তিতে দুধ ও চন্দনের প্রলেপ দিন। এর ফলে শত্রু দমন, চাকরিতে উন্নতি ও সন্তানের রক্ষা সবই সম্ভব হবে। শ্রাবণের শেষ সোমবারে আপনি যতটা সম্ভব শুদ্ধ ও একাগ্র চিত্তে এই টোটকাগুলি পালন করবেন, তত দ্রুত ফল পাবেন বলে শাস্ত্রে বিশ্বাস করা হয়। তবে টোটকার থেকে বড় হলো ভক্তি। বাবা ভোলেনাথ তো আশুতোষ, তিনি একটু ভালোবাসাতেই তুষ্ট হন। শাস্ত্রমতে শ্রাবণ মাসের শেষ সোমবারে তৃতীয় যে সবজিটি খেতে নিষেধ করা হয়েছে সেটি হলো বেগুন। এই দিন বাড়িতে কখনোই বেগুন দিয়ে কোনো তরকারি রান্না করবেন না। বেদ ও পুরাণ মতে বেগুন হলো তামসিক গুণে পূর্ণ একটি সবজি। শিব পুজোর দিনে এমন কোনো খাদ্য খাওয়া নিষেধ যা তামসিক শ্রেণীর। আয়ুর্বেদ মতে বেগুনে থাকে অ্যালার্জি উদ্রেককারী উপাদান সোলানাইন। এই সময়ে এটি মানুষের দেহে উষ্ণতা ও টক্সিন বাড়ায়, যা বিপজ্জনক হতে পারে। এছাড়া এই দিন বেগুন গ্যাসের সমস্যা, অম্বল ও চর্মরোগকেও বাড়িয়ে তোলে। তাই পরিবারের কোনো সদস্যই শ্রাবণ মাসের শেষ সোমবারে বেগুন বা বেগুন দিয়ে তৈরি কোনো খাবার খাবেন না। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের সামান্য হলেও উপকারে আসবে। ভগবান মহাদেব এবং ভগবান কৃষ্ণের কৃপায় আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা করি। আজ তাহলে এখানেই ইতি করলাম। জয় ভগবান কৃষ্ণ, জয় শিব শম্ভু, জয় গুরু, হর হর মহাদেব।